যেন যায় না চলিয়া। বুঝে শুনে ভোট দিও চিন্তা ফিকির করিয়া, সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া। সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া। সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া। ভোটের আগে কত নেতা বলে কত মিষ্টি কথা, ভোটের আগে কত নেতা বলে কত মিষ্টি কথা, তোমার ইমান লইবে কাড়ি আজব কৌশল করিয়া, তোমার ইমান লইবে কাড়ি আজব কৌশল করিয়া। সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া, সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া। নৌকায় আছে ডাইনি বুড়ি, ধানের শীষে সেও তো নারী, নারী শাসন হারামে যেন কোরআন হাদিস মানিয়া। সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া, সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া। বুঝে শুনে ভোট দিও ভাই চিন্তা ফিকির করিয়া, বুঝে শুনে ভোট দিও ভাই চিন্তা ফিকির করিয়া। সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া, সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া। হাসিনা খালেদা দুজন ইসলামের সমান দুশ্মন, হাসিনা খালেদা দুজন ইসলামের সমান দুশ্মন। বিসমিল্লাহ আর তসবি পট্টি সবই ভোটের লাগিয়া, বিসমিল্লাহ আর তসবি পট্টি সবই ভোটের লাগিয়া। সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া, সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া। বুঝে শুনে ভোট দিও ভাই চিন্তা ফিকির করিয়া, বুঝে শুনে ভোট দিও ভাই চিন্তা ফিকির করিয়া। সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া, সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া। স্বার্থের টানে আলেম সেজে ঘুরিতেছে নারীর পিছে, স্বার্থের টানে আলেম সেজে ঘুরিতেছে নারীর পিছে। ওরাও তো ভাই একই জাতের কাজ দেখো না মিলাইয়া, ওরাও তো ভাই একই জাতের কাজ দেখো না মিলাইয়া। সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া, সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া। বুঝে শুনে ভোট দিও ভাই চিন্তা ফিকির করিয়া, বুঝে শুনে ভোট দিও ভাই চিন্তা ফিকির করিয়া। সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া, সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া। দুনিয়ার স্বার্থ ছাড়ো দেশের চেয়ে ইমান বড়, দুনিয়ার স্বার্থ ছাড়ো দলের চেয়ে ইমান বড়। আল্লাহ রাসূল খুশি যাতে সেইখানে যাও ভোট দিয়া, আল্লাহ রাসূল খুশি যাতে সেইখানে যাও ভোট দিয়া। সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া, সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া। বুঝে শুনে ভোট দিও ভাই চিন্তা ফিকির করিয়া, বুঝে শুনে ভোট দিও ভাই চিন্তা ফিকির করিয়া। সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া, সাবধান থেকো ইমান যেন যায় না চলিয়া।
নারী শাসন আর এনো না, অভিশাপে দেশ ভরো না। নারী শাসন আর এনো না, অভিশাপে দেশ ভরো না। ওরা আসলে দেশটাই আবার পাপে যাবে ভরিয়া, ওরা আসলে দেশটাই আবার পাপে যাবে ভরিয়া। সাবধান থেকো ঈমান যেন যায় না চলিয়া, সাবধান থেকো ঈমান যেন যায় না চলিয়া। বুঝে শুনে ভোট দিও ভাই চিন্তা ফিকির করিয়া, বুঝে শুনে ভোট দিও ভাই চিন্তা ফিকির করিয়া। সাবধান থেকো ঈমান যেন যায় না চলিয়া, সাবধান থেকো ঈমান যেন যায় না চলিয়া।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন আসন্ন সংসদ নির্বাচন নিয়ে প্রতিবাদী কণ্ঠশিল্পী আইনুদ্দিন আল আজাদের নির্বাচনী প্যারোডি বুঝে শুনে। হ্যাঁ, বুঝে শুনেই আপনার পবিত্র আমানত মূল্যবান ভোটটি দিবেন নিরঙ্কুশ ইসলাম ও দেশের স্বার্থে ইমানের দাবিতে। এ প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।